কিছুদিন আগেই আমরা দেখেছি আপ নেতা মনীষ সিসোদিয়া দীর্ঘ 17 মাস পর জেল থেকে মুক্তি পেয়ে বেরিয়ে এসেছে। তারপরেই সকলে দাবি করেছিল যে খুব শীঘ্রই আপ নেতা অরবিন্দ কেজরিওয়ালও জেল থেকে বেরিয়ে আসবে। হাইকোর্টে হতাশ হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল আপ সুপ্রিমো কেজরিওয়াল, কিন্তু শীর্ষ আদালতও খারিজ হয়ে গেল জামিনের আর্জি। আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়ার পর গত 21 মার্চ থেকে জেলবন্দি কেজরিওয়াল। মাঝে কিছুদিনের জন্য অন্তর্বর্তী জামিন পেয়ে লোকসভা ভোটের প্রচার সারেন তিনি। এরপর ফের আত্মসমর্পণ করতে হয়েছিল তাকে। যদিও তিহারে বন্দী অবস্থাতেই মুক্তির লড়াই চালাচ্ছিলেন কেজরিওয়াল। কিছুদিন আগে ইডির মামলায় শীর্ষ আদালত জামিন দেয় কেজরিওয়ালকে। তবে জামিনে মুক্তির আগেই কেজরিকে জেলেই গ্রেফতার করে সিবিআই। ফলে সিবিআই ফাঁসে আটকা পড়ে জেল মুক্তির অধরাই থেকে যায় আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের। নতুন করে ফের সিবিআই এর বিরুদ্ধে লড়াইয়ে নামে দিল্লির মুখ্যমন্ত্রী। জামিন চেয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন কেজরিওয়াল। যদিও আদালত জানিয়ে দেয় সিবিআই এর গ্রেফতারি মোটেই অবৈধ নয়, গ্রেফতারির পক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে এজেন্সির হাতে। 5ই আগস্ট এই মামলায় হাইকোর্টে কেজরির আবেদন খারিজ হওয়ার পর তিনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। এদিন শীর্ষ আদালত সিবিআই এর বক্তব্য জানতে চেয়েছিল। আগামী 23 আগস্ট মামলার পরবর্তী শুনানি, সেদিনই সিবিআইকে কেজরিওয়ালের জামিন প্রসঙ্গে বক্তব্য জানাতে হবে। Bureau report, Calcalling TV, Kolkata.